আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর 2025 সালে এসে বন অধিদপ্তরের 337টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন বন প্রহরী বা ফরেস্ট গার্ড পদে নেওয়া হবে 286 জন। সো আজকের এই ভিডিওতে দেখাবো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদ আছে, কতটা পদ আছে, কীভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে, সব কিছুই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিও তৈরি করি। এর পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই গভট জব সার্কুলার বিডি পেজে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। তো চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক প্রধান বন সংরক্ষকের কার্যালয় বন অধিদপ্তরে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নিই। তো প্রথমেই আমরা যে পদ নিয়ে আলোচনা করব ফরেস্ট গার্ড বা বন প্রহরী। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 9,000 টাকা থেকে 21,800 টাকা বেতন দেওয়া হবে। পদ সংখ্যা হচ্ছে 286 জন। সো এই পদটির ক্ষেত্রে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী যারা এইচএসসি পাশ করেছেন, যাদের উচ্চতা 163 সেন্টিমিটার এবং বুকের মাপ 76 সেন্টিমিটার, তারা কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওর এই অংশে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছিল ডিসেম্বর মাসে, যার আবেদন 21শে ডিসেম্বর শুরু হয়েছিল। সো এটার আবেদন কিন্তু কথা ছিল যে জানুয়ারির তারিখ, মানে জানুয়ারি মাসে শেষ হয়ে যাবে 31 তারিখে, বাট এখন নতুন করে একটা আপডেট পেয়েছে, সেটা হচ্ছে আজকে দৈনিক আমার দেশ পত্রিকা 28শে জানুয়ারি 2025-এ এই সার্কুলারটি আবারও প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু ডেটটা বাড়ানো হয়েছে, দেখতেই পাচ্ছেন 21শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে 24শে ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি 24 তারিখ পর্যন্ত এই নিয়োগের যে আবেদনের সময়সীমা সেটা কিন্তু বাড়ানো হয়েছে, আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। সো যারা আবেদন করেন নাই দ্রুত গতিতে এটাতে আবেদন করে ফেলেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এই তথ্যটা পেয়েছি দৈনিক আমার দেশ পত্রিকার 28শে জানুয়ারি 2025 থেকে। এর পরের পদ হচ্ছে স্পিড বোট ড্রাইভার, 9,300 থেকে 22,490 টাকা বেতনে 13 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস সহ স্পিড বোট চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা বেতনে 25 জন লোক নিয়োগ করা হবে। জেএসসি পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে 11,300 থেকে 27,300 টাকা বেতনে 13 জন। এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস সহ আপনার দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভিংয়ে সনদপ্রাপ্ত হতে হবে। তো প্রথম তিনটা ক্যাটাগরির পদ বাদে এই বন প্রহরী বা ফরেস্ট গার্ড পদে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থী যারা আছেন তারা কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে আমি তারিখটা বলে দেবো, সেটা হচ্ছে 29/1/2025 তারিখে শুরু হবে, যা কিনা চলবে 2 মার্চ 2025 বিকাল 5টা। সেই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য যে লিঙ্ক ccffd.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত কোনো ভিডিও প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেটা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব।
তো এখানে কিন্তু আবেদন ফি দেওয়া আছে ১ নং পদের ক্ষেত্রে 150 টাকা, যেটা চার্জ সহ 186 টাকা, এবং 2 হতে 3 নং পদের জন্য 112 টাকা এবং 4 নং পদের জন্য 50 টাকা, 56 টাকা টোটাল চার্জ সহ। আপনাকে আবেদন সাবমিট করে ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে জমা দিতে হবে। এখানে জমা দেওয়ার নিয়মটা দেওয়া আছে, এটা একটু দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তবে আমি একটা কথাই বলবো যে যেহেতু এখানে বন প্রহরী বা ফরেস্ট গার্ড পদে 286 জন লোক নেবে, শুধুমাত্র এইচএসসি পাশ হলেই আবেদন করা যাচ্ছে। সো কেউ কিন্তু মিস করবেন না, কারণ চাকরির যে বাজার তাতে করে যে কোনো একটা সরকারি চাকরি হলেই হলো। আপনারা অনেকে অপেক্ষা করছিলেন যে কবে এই ফরেস্ট গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, আপনাদের অপেক্ষার পর কিন্তু শেষ। সো দ্রুত গতিতে আবেদন করে ফেলবেন এই সময়ের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।